আজকে যে রাত দখল তিলোত্তমা নিয়ে সেই রাত দখলে সব উপস্থিত। দেখতে পাচ্ছেন মোমবাতি জ্বালিয়ে সকল প্রকারের জনসাধারণ মানুষ জানা তানারাই উপস্থিত হয়েছে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো পুরো বিশ্ব বাংলা আপাতত ব্লক হয়ে আছে। টোটাল বিশ্ব বাংলা থেকে কোনো গাড়ি যাতায়াত করতে পারছে না, শুধুমাত্র মানুষের ঢল, জনজোয়ার। তাদের একটাই দাবি যে তিলোত্তমার বিচার চাই, যে ধর্ষণ কাণ্ডে। দেখতে পাচ্ছেন সরাসরি আমি একটু ঘুরে ঘুরে দেখাই, একটু দেখুন। আর সবার কিন্তু একই দাবি, একই কথা সবাই বলে যাচ্ছে, জাস্টিস ফর আরজিকর। দেখতে পাচ্ছেন মানুষের গলার স্বরে একটাই, তার আওয়াজ দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি PB Bangla live আপনারা দেখতে পাচ্ছেন। সকলে ফ্ল্যাশ জ্বালিয়ে হাজারে হাজারে মানুষ বিশ্ব বাংলা দেখতে পাচ্ছেন, বিশ্ব বাংলা গেটে উপস্থিত। দেখতে পাচ্ছেন পুরো বিশ্ব বাংলা কিন্তু অবরোধ হয়ে আছে, অবরোধ হয়ে আছে একদম, কোনো গাড়ি চলাচল করতে পারছে না। শুধুমাত্র একটাই দাবি তাদের, জাস্টিস ফর আরজিকর। একটাই আওয়াজ শুনতে পাচ্ছেন চারিদিক থেকে, বাচ্চা বয়স্ক থেকে জনজোয়ান থেকে সকলেই উপস্থিত দেখতে পাচ্ছেন। সেটা সরাসরি PB Bangla live দেখাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন ছোট্ট বাচ্চা সেও উপস্থিত, সকল প্রকারের মানুষ। সরাসরি লাইভ দেখাচ্ছি পিবি বাংলায়, লক্ষ্য রাখুন, চোখ রাখুন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ, তারা মোমবাতি জ্বালিয়ে বিভিন্ন এতে পুরো নারকেল বাগান বিশ্ব বাংলা মোড় আপাতত অবরোধ হয়ে আছে। পুরো বিশ্ব বাংলা দেখতে পাচ্ছেন এইভাবে অবরোধ হয়ে আছে। দেখতে পাচ্ছেন তারা ডাক্তার তানারা উপস্থিত হয়েছে এখানে, সেটাও লক্ষ্য করতে পারছেন। সরাসরি ডাক্তার তানারাও এখানে উপস্থিত হয়েছে সরাসরি। তানারা একটাই কথা বলছে, করোনা আর ফোঁস ফোঁস, জেলে ঢুকলো সন্দীপ ঘোষ, পুলিশ এবার ফেরাও হুঁশ, খুঁজে বার করো কার দোষ। তানাদের দাবি আপনারা দেখতে পাচ্ছেন একটাই দাবি, বাংলা সুরক্ষিত নিজের মেয়েকে চায়। বারবার তানারা ডাক্তার তানারা এসে রাস্তায় উপস্থিত হয়েছে। বিশ্ব বাংলা যেটা চলমান রাস্তা সেই জায়গায় দেখতে পাচ্ছেন মানুষের অডল ভিড় লেগেছে। তাদের একটাই দাবি, তিলোত্তমার বিচার চাই, একটাই দাবি তারা করছেন। সরাসরি পিবি বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন, চোখ রাখুন লাইভ আপনারা দেখতে পাচ্ছেন সেখানে প্রচুর মানুষের ঢল, বাচ্চা থেকে সবাই জনসাধারণ মানুষ তারা এখানে উপস্থিত হয়েছে। জনসাধারণ মানুষ সকলে উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছেন মোমবাতি ধরিয়ে মানুষজন কিভাবে অবরোধ করছে। তারা এভাবে জানাচ্ছে, তিলোত্তমার বিচারের দাবি জানাচ্ছে এইভাবে একের পর এক দেখতে পাচ্ছেন মোমবাতি জ্বালিয়ে।
দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ পিবি বাংলায় আমরা দেখাচ্ছি। প্রচুর মানুষের ঢল, এনারও একই দাবি। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ। ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ থেকে সকলেই উপস্থিত। আমরা সরাসরি দেখতে পাচ্ছি পিবি বাংলায়, দেখতে পাচ্ছেন সরাসরি সকলের একই দাবি। লক্ষ্য করুন পিবি বাংলায় সব একই, সকলের একই দাবি কিন্তু লাইভ চলছে। দেখতে পাচ্ছেন সরাসরি পিবি বাংলায়, বিশ্ব বাংলা থেকে। বিশ্ব বাংলা পুরো অবরোধ হয়ে আছে। বিশ্ব বাংলা কোনো রকমভাবে গাড়ি চলছে না। শুধু একটাই দাবি, আরজিকর নিয়ে তারা পথে নেমেছে। আরজিকর নিয়ে সাধারণ মানুষ পথে নেমেছে। আপনারা সরাসরি আমি দেখাচ্ছি পিবি বাংলায়।
যদি কোনো শিক্ষক তার ছাত্রকে বকতো, তার ছাত্রীকে বকতো, সে যদি বাড়ি গিয়ে
মানুষের ঢল শুধুমাত্র অনুসার মানুষ লক্ষ্য করতে পাচ্ছেন, হাজারে হাজারে মানুষ লক্ষ্য করতে পাচ্ছেন, হাজারে হাজারে মানুষ হাতে হাত বেঁধে একের পর বাচ্চা থেকে বয়স্ক থেকে ধরে সকলেই এই প্রতিবাদে সকলেই উপস্থিত হয়েছে। বাচ্চা থেকে বয়স্ক থেকে সাধারণ এইভাবে বিচার চাইছে, তারা তিলোত্তমার বিচার চাইছে। সাধারণ মানুষরা তারা এক পর এক লাইনে হাতে হাত বেঁধে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। সরাসরি দেখাচ্ছি আমি পিবি বাংলায়, বিশ্ব বাংলা থেকে সরাসরি বাচ্চা বয়স্ক থেকে সকলেই উপস্থিত। তারা একটাই দাবি, আরজি করে কাণ্ড নিয়ে বিচার চাই, বিচার চাই। দেখতে পাচ্ছেন সরাসরি ঘুরে ঘুরে এইভাবে ঘুরে ঘুরে তারা বিচার চাইছে। চারিদিকটা বিশ্ব বাংলা গেট টোটাল অবরোধ হয়ে গেছে, হাজারে হাজারে মানুষ লক্ষ্য করতে পারছেন। বয়স্ক থেকে বাচ্চা থেকে ধরে সকলেই নেমেছে পথে। নেমে তারা একটাই দাবি করছে, জাস্টিস ফর আরজিকর। একটাই দাবি সকলের। চোখ রাখুন, শেয়ার করুন। দেখতে পাচ্ছেন পিবি বাংলায়, পিবি বাংলায় চোখ রাখুন, দেখতে পাচ্ছেন সরাসরি ছোট বাচ্চা থেকে ধরে সকলেই, কেউ কিন্তু ছাড় দিল না আজকে। তাদের একটাই দাবি, একটাই মাত্র দাবি। আরও দেখতে পাচ্ছেন সকলে কিভাবে দাবি জানাচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি পিবি বাংলায় দেখাচ্ছি আমরা। সাধারণ মানুষ কিন্তু তারা আজকে টোটাল বিশ্ব বাংলা অবরোধ করেছে। বিশ্ব বাংলা গেট আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা গেট পুরো অবরোধ করেছে। কোনো রকম এ দেখতে পাচ্ছি না মানুষ, সাধারণ মানুষ যারা তারা এসে একে একে উপস্থিত হয়েছে। তাদের একটাই দাবি, একটাই দাবি দেখতে পাচ্ছেন আপনারা, জাস্টিস ফর আরজিকর। একটাই আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। যত মানুষ, সাধারণ মানুষ সকলেই এসছে, তাদের একটাই দাবি, শুধুমাত্র তিলোত্তমার বিচার চাই।
Justice! We want justice! We want justice! We want justice!
শুনলেন, একটাই আওয়াজ দেখতে পাচ্ছেন, সকলেই উপস্থিত, কেউ কিন্তু ছাড়ছে না। সকলেরই একটাই দাবি, দেখতে পাচ্ছেন মানুষের জনজোয়ার, হাজারে হাজারে মানুষ আজকে আমরা দেখতে পাচ্ছি, হাজারে হাজারে মানুষ ফ্ল্যাশ জ্বালিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছে, ফ্ল্যাশ জ্বালিয়ে তারা বিক্ষোভ করছে আজকে। বাচ্চা থেকে ধরে বয়স্ক থেকে ধরে সকলেই কিন্তু উপস্থিত। একই দাবি, জাস্টিস ফর আরজিকর, আর কোনো দাবি তাদের মধ্যে নেই, শুধুমাত্র একটাই দাবি, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আর কিছু না, তিলোত্তমার বিচার। রাত দখলে আজকে বসেছে বিশ্ব বাংলা গেটে, সরাসরি দেখতে পাচ্ছেন রাত দখলে সকলেই উপস্থিত, একটাই আওয়াজ, we want justice. দেখতে পাচ্ছেন সরাসরি লক্ষ কোটির একই স্বর, জাস্টিস ফর আরজিকর, একই কথা সকলেই বলে যাচ্ছে। খেয়াল রাখুন, পিবি বাংলায় চোখ রাখুন, লাইভ চলছে, দেখতে পাচ্ছেন, আমি সরাসরি দেখাবো। ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে সকলে প্রতিবাদ জানাচ্ছে, কিভাবে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। মানুষের জনজোয়ার, হাজারে হাজারে মানুষ আজকে বিশ্ব বাংলা গেটে উপস্থিত, বয়স্ক থেকে বাচ্চা থেকে ধরে সকলেই উপস্থিত। একটাই আওয়াজ, গলার স্বর, তাদের জাস্টিস। দেখুন, কেউ কিন্তু বাকি রাখিনি, বাচ্চা থেকে ধরে বয়স্ক থেকে ধরে সকলেই। এই বাবা দেখতে পাচ্ছেন ছোট্ট বাচ্চা, তাকেও নিয়ে এই ভরা রাতে নিয়ে এখানে উপস্থিত। তিলোত্তমার বিচার চাই, আরজিকর কাণ্ডে একটাই দাবি। ঘুরে ঘুরে কিভাবে বিচার চাইছে সকলে দেখতে পাচ্ছেন আপনি, খেয়াল করুন, ছোট্ট বাচ্চা, তাকেও এই রাতে ঘুমানোর সময় কিন্তু সে তাকে ঘুমানোর বাদ দিয়ে আপাতত তাকে এনেছে এই জায়গায়, দেখতে পাচ্ছেন সরাসরি, যে সেটাও তানার মেয়ে। পরবর্তীতে কি হতে পারে সেই লক্ষ্যে তিনিও বাচ্চাকে নিয়ে চলে এসছে। আমরা সরাসরি দেখাবো পিবি বাংলায়, লক্ষ্য করতে পারছেন, দেখতে পাচ্ছেন কিভাবে মানুষের জনজোয়ার লেগে গেছে, প্রচুর পরিমাণ মানুষ, তেমন প্রশাসনও দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণ পুলিশ প্রশাসন তানারা উপস্থিত। আমরা সরাসরি দেখাচ্ছি পিবি বাংলায়, চোখ রাখুন, দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে পুলিশ প্রশাসন দেওয়া হয়েছে। কতক্ষণ বিক্ষোভ চলবে বলতে পারছি না, কেন রাত দখলের দাবি আছে, কতদূর যাবে তাও এখন বলা যাচ্ছে না। একটাই আওয়াজ সকলের কণ্ঠে দেখতে পাচ্ছেন, ফ্ল্যাশ জ্বালিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছে, আমরা সেটা লক্ষ্য করব। ফ্ল্যাশ জ্বালিয়ে কিভাবে প্রতিবাদ জানাচ্ছে সকলে, বয়স্ক মহিলা থেকে বাচ্চা থেকে ধরে সকলেই সাধারণ মানুষ। দেখতে পাচ্ছেন ডাক্তার, নার্স সকলেই আজকে পথে নেমেছে তারা তাদের জন্য। খেয়াল করুন, চোখ রাখুন, দেখতে পাচ্ছেন একজন ডাক্তার, তিনিও দেখতে পাচ্ছেন তিনি তানার সাজে সেজে এসে তিনি পথে নেমেছে। সরাসরি আমরা দেখতে পাচ্ছি খেয়াল করুন, একটাই বাংলা সুরক্ষিত নিজের মেয়েকে চায়। রাত দখলে নেমেছে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি পিবি বাংলায় রাত দখলে লাইভ চলছে, পিবি বাংলা আমরা দেখতে পাচ্ছি। সকলেই চোখ রাখুন, দেখতে পাচ্ছেন কিভাবে প্রতিবাদ জানাচ্ছে হাজারে হাজারে মানুষ। নারকেল বাগান, যেটা বিশ্ব বাংলা বলে খ্যাত, বিশ্ব বাংলা গেট কিন্তু পুরো অবরোধ হয়ে আছে, বিশ্ব বাংলা রাস্তা পুরো অবরোধ হয়ে আছে, কোনো গাড়ি যাতায়াত করতে পারছে না। সরাসরি দেখাচ্ছি পিবি বাংলা, আপনারা চোখ রাখুন, দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা গেট কিভাবে তাদের একটাই দাবি নিয়ে পথে নেমেছে। বয়স্ক থেকে বাচ্চা থেকে ধরে সকলেই রাত দখলে নেমেছে বিশ্ব বাংলা গেটে। তাদের একটাই দাবি, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, একই দাবি, জাস্টিস ফর আরজিকর। দেখতে পাচ্ছেন সরাসরি।
আমরা বলতে চাই যে কেন এটা কেসটা আজকে শুনানি কালকে বন্ধ হলো? চিফ জাস্টিস আসবে না, কেন আসবে না? তিনি কেন 11th আওয়ারে আমাদের জানালেন এবং 3 দিন ধরে আসছেন না? তো এত বড় একটা কেস, সেইখানে উনি আসবেন না, 11th আওয়ারে উনি জানাচ্ছেন। আমরা এরও বিচার চাই। তাহলে কি সবাই কেন্দ্র এন্ড রাজ্য জোট বেঁধে রয়েছে? আমাদের এইটাও প্রশ্ন।
আপনারা কতক্ষণ এখানে এভাবে বিক্ষোভ চালিয়ে যেতে চান?
আমরা সারা রাত এখানে চালাবো।
যদি পুলিশের তরফ থেকে বলা হয় আপনাদের সরে যেতে, আপনারা কি বোর করবেন?
একদমই সরবো না। পুলিশের তরফ থেকে বললে আমরা কিছু মানবো না। আজকে আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। আমাদের চাই জাস্টিস, we want justice.
সরাসরি শুনলেন পিবি বাংলায় আপনাদের সম্মুখে কিভাবে বললো we want justice. একটাই দাবি তাদের, আর কোনো দাবি নেই। তিলোত্তমার কিভাবে বিচার হবে সেইটাই চাচ্ছেন। দেখতে পাচ্ছেন সরাসরি পিবি বাংলায় সব টোটাল বিশ্ব বাংলা গেট কিভাবে অবরোধ হয়ে আছে, মানুষে মানুষে হাহাকার, হাজারে হাজারে মানুষ, হাজারে হাজারে মানুষ আপনারা লক্ষ্য করতে পারছেন। বয়স্ক থেকে বাচ্চা কাচ্চা ধরে সকলেই উপস্থিত, দেখতে পাচ্ছেন বাবা তার বাচ্চাকে নিয়ে রাস্তায় উপস্থিত। একটাই দাবি, তিলোত্তমার বিচার চাই। আজকে বিশ্ব বাংলা গেট কিন্তু অবরোধ, বিশ্ব বাংলা গেটে হাজারে হাজারে মানুষ আমরা দেখছি। আরো খেয়াল করব।
হচ্ছিল গান, আমরা করবো ভয় হচ্ছিল। যা জলদি আগে কত না আমি খেয়ে।
সরাসরি দেখতে পাচ্ছেন হাজারে হাজারে মানুষ কিন্তু আজকে পথে নেমেছে, বাচ্চা মা বাচ্চাকে নিয়ে পথে নেমেছে, জাস্টিসের জন্য বাচ্চাকে নিয়ে পথে নেমেছে, সেটাও দেখতে পাচ্ছেন। রাত দখলে হাজারে হাজারে মানুষ, হাজারে হাজারে মানুষ কিভাবে নেমেছে একই প্রতিবাদে, জাস্টিস ফর আরজিকর।
তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর।
আমি প্রত্যেককে অনুরোধ করবো, গোল রাউন্ড করে সবাই বসে গেছে, আপনারা বসে যান। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করা, গোল রাউন্ড করে বসে যান, তাতে সুবিধা হবে। মিডিলে কেউ ভিড় করবেন না। এখানে মাইকের।
সরাসরি দেখতে পাচ্ছেন পিবি বাংলায় কিভাবে মানুষ বসে গেছে, মানুষ একে একে বসে গেছে। হ্যাঁ, কিভাবে ছোট্ট বাচ্চাকে নিয়ে সেও পথে নেমেছে বাচ্চার কথা ভেবে। আওয়াজটা সকলে শুনতে পাচ্ছেন, একটাই দাবি কিন্তু সকলের।